আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা 50টি গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখব, যেগুলো আপনার দৈনন্দিন জীবনে কাজে আসবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে তাবিব। তাবিব শব্দের অর্থ ডাক্তার। ডাক্তারকে আরবি ভাষায় বলা হয় তাবিব। এখানে 2 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মারিদ। মারিদ শব্দের অর্থ অসুস্থ। অসুস্থকে আরবি ভাষায় বলা হয় মারিদ। এখানে 3 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাবান। তাবান শব্দের অর্থ ক্লান্ত। ক্লান্তকে আরবিতে বলা হয় তাবান। এখানে 4 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুস্তাশফা। মুস্তাশফা শব্দের অর্থ হাসপাতাল। হাসপাতালকে আরবি ভাষায় বলা হয় মুস্তাশফা। এখানে 5 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে দাওয়া। দাওয়া শব্দের অর্থ ঔষধ। ঔষধকে আরবিতে বলা হয় দাওয়া। এখানে 6 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুদির। মুদির শব্দের অর্থ ম্যানেজার বা বস। বসকে বা ম্যানেজারকে আরবি ভাষায় বলা হয় মুদির। এখানে 7 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে দাব্বেদ। দাব্বেদ শব্দের অর্থ অফিসার। অফিসারকে আরবি ভাষায় বলা হয় দাব্বেদ। এখানে 8 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সরতা। সরতা শব্দের অর্থ পুলিশ। পুলিশকে আরবি ভাষায় বলা হয় সরতা। এখানে 9 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আশকারি। আশকারি শব্দের অর্থ সেনাবাহিনী। সেনাবাহিনীকে সৌদি ভাষায় বলা হয় আশকারি। এখানে 10 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হাল্লাক। হাল্লাক শব্দের অর্থ সেলুন। সেলুনকে আরবি ভাষায় বলা হয় হাল্লাক। এখানে 11 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। গাড়িকে আরবিতে বলা হয় সাইয়ারা। এখানে 12 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাওয়াক। সাওয়াক শব্দের অর্থ ড্রাইভার। ড্রাইভারকে আরবিতে বলা হয় সাওয়াক। এখানে 13 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তরিক। তরিক শব্দের অর্থ রাস্তা। রাস্তাকে আরবিতে বলা হয় তরিক। এখানে 14 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সিক্কিন। সিক্কিন শব্দের অর্থ ছুরি। ছুরিকে আরবি ভাষায় বলা হয় সিক্কিন। এখানে 15 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে আসির। আসির শব্দের অর্থ শরবত। শরবতকে আরবিতে বলা হয় আসির। এখানে 16 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মুক্তা। মুক্তা শব্দের অর্থ চাবি। চাবিকে আরবি ভাষায় বলা হয় মুক্তা। এখানে 17 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে ইস্তারা। ইস্তারা শব্দের অর্থ বিশ্রাম। বিশ্রামকে আরবি ভাষায় বলা হয় ইস্তেরা। এখানে 18 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে আস্তা। আস্তা শব্দের অর্থ সুপারিশ। সুপারিশ করাকে আরবি ভাষায় বলা হয় অস্তা। এখানে 19 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে লেমন। লেমন শব্দের অর্থ লেবু। লেবুকে আরবি ভাষায় বলা হয় লেমন। এখানে 20 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মালানা। মালানা শব্দের অর্থ আমার। আপনি যদি আমার বলতে চান তখন আরবিতে বলবেন মালানা। এখানে 21 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে উস্কুত। উস্কুত শব্দের অর্থ চুপ থাকা। আপনি যদি কাউকে বলতে চান যে চুপ থাকো তখন আরবি ভাষায় বলবেন উস্কুত। এখানে 22 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ফিলফিল। ফিলফিল শব্দের অর্থ মরিচ। মরিচকে আরবি ভাষায় বলা হয় ফিলফিল। এখানে 23 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হেল। হেল শব্দের অর্থ এলাচ। এলাচকে আরবি ভাষায় বলা হয় হেল। এখানে 24 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ফিলফিল আকদার। এর অর্থ কাঁচামরিচ। কাঁচামরিচকে আরবি ভাষায় বলা হয় ফিলফিল আকদার। এখানে 25 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে শাকুশ। শাকুশ শব্দের অর্থ হাতুড়ি। হাতুড়িকে আরবি ভাষায় বলা হয় শাকুশ। এখানে 26 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুসমার। মুসমার শব্দের অর্থ তারকাটা। তারকাটাকে আরবি ভাষায় বলা হয় মুসমার। এখানে 27 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রিয়াদা। রিয়াদা শব্দের অর্থ ব্যায়াম। ব্যায়ামকে আরবি ভাষায় বলা হয় রিয়াদা। এখানে 28 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুমারিদ। এর অর্থ চিকিৎসা সেবক। চিকিৎসা সেবককে আরবিতে বলা হয় মুমারিদ। এখানে 29 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইয়াদা। ইয়াদা শব্দের অর্থ ক্লিনিক। ক্লিনিককে ইয়াদা বলা হয়। এখানে 30 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে শোধ। শোধ শব্দের অর্থ শব্দ।
শব্দকে আরবিতে বলা হয় শোধ। এখানে 31 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মাকিনা। মাকিনা শব্দের অর্থ মেশিন। মেশিনকে আরবি ভাষায় বলা হয় মাকিনা। এখানে 32 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রেহা। রেহা শব্দের অর্থ গন্ধ। গন্ধকে আরবি ভাষায় বলা হয় রেহা। এখানে 33 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে দম। দম শব্দের অর্থ রক্ত। রক্তকে আরবি ভাষায় বলা হয় দম। এখানে 34 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ফজিলাতু দম। এর অর্থ রক্তের গ্রুপ। রক্তের গ্রুপকে আরবি ভাষায় বলা হয় ফজিলাতু দম। এখানে 35 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মারাক্কা। মারাক্কা শব্দের অর্থ ঝাল। এখানে 36 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মজনুন। মজনুন শব্দের অর্থ পাগল। পাগলকে আরবিতে বলা হয় মজনুন। এখানে 37 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুখমাফি। মুখমাফি শব্দের অর্থ বিবেকহীন। বিবেকহীনকে আরবিতে বলা হয় মুখমাফি। এখানে 38 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খবিস। খবিস শব্দের অর্থ অধম। অধম বলতে চাইলে আরবিতে বলতে হয় খবিস। এখানে 39 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জাওয়াজ। জাওয়াজ শব্দের অর্থ বিয়ে। বিয়েকে আরবিতে বলা হয় জাওয়াজ। এখানে 40 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ওয়াশাক। ওয়াশাক শব্দের অর্থ অপরিষ্কার। অপরিষ্কারকে আরবিতে বলা হয় ওয়াশাক। এখানে 41 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে নাদিফ। নাদিফ শব্দের অর্থ পরিষ্কার। পরিষ্কার বলতে চাইলে আরবিতে বলতে হয় নাদিফ। এখানে 42 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কাসুল। কাসুল শব্দের অর্থ অলস। অলস বলতে চাইলে আরবিতে বলতে হয় কাসুল। এখানে 43 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জাকি। জাকি শব্দের অর্থ মেধাবী। মেধাবীকে আরবিতে বলা হয় ঝাঁকি। এখানে 44 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাবান। তাবান শব্দের অর্থ ক্লান্ত। ক্লান্তকে আরবি ভাষায় বলা হয় তাবান। এখানে 45 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাহার। বাহার শব্দের অর্থ সাগর। সাগরকে আরবি ভাষায় বলা হয় বাহার। এখানে 46 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাহারা। সাহারা শব্দের অর্থ মরুভূমি। মরুভূমিকে আরবি ভাষায় বলা হয় সাহারা।
এখানে 47 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আওলাদ। আওলাদ শব্দের অর্থ সন্তান। সন্তানকে আরবি ভাষায় বলা হয় আওলাদ। এখানে 48 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খিদমা। খিদমা শব্দের অর্থ সেবা। সেবাকে আরবি ভাষায় বলা হয় খিদমা। এখানে 49 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খাদি। খাদি শব্দের অর্থ ধোঁকাবাজ। ধোঁকাবাজকে আরবি ভাষায় বলা হয় খাদি। এখানে 50 নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ওরাগা। ওরাগা শব্দের অর্থ কাগজ। কাগজকে আরবি ভাষায় বলা হয় ওরাগা।